আজকে তোমাদের সাথে বাংলাদেশের একটা জনপ্রিয় নাস্তার আইটেম শেয়ার করব, আর সেটা হচ্ছে মোগলাই। আমরা যারা ভাজা পোড়া পছন্দ করি তারা কিন্তু সন্ধ্যার নাস্তা হিসাবে মোগলাইটা খুব পছন্দ করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তাহলে চলো দেখে আসি মোগলাইটা আমি কিভাবে বানিয়েছি।
এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ, দিয়ে দিব স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিব তেল 2 টেবিল চামচ পরিমাণ। এখানে আমি অর্ধেকটা তেল দিয়েছি আর অর্ধেকটা তেল পরে দিয়ে দিব। তেল দিয়ে খুব ভালো মতো ময়দাটা আগে মাখিয়ে নিব। ময়দাটা যখন হাতের মধ্যে এরকম একটু দলা হয়ে যাবে তখন বুঝতে হবে আমাদের তেল আর ময়দার মিশ্রণটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন অল্প অল্প করে পানি দিয়ে দিব। পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমরা যেভাবে বাসায় পরোটা বানাই সেভাবে একটা ডো তৈরি করে নেব। ডো তৈরি করা হয়ে গেলে বাকি অর্ধেকটা যে তেল রেখেছিলাম সে তেলটা ডোর চারপাশ দিয়ে ভালো মতো মেখে নিব, যেন ডোটা শুকিয়ে নেওয়া যায়। মাখানো হয়ে গেলে একটা সুতি কাপড় দিয়ে ঢেকে রেখে দিব 30 মিনিটের জন্য। এই ফাঁকে ডিমের মিশ্রণটা তৈরি করে নেব। সেজন্য এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, সামান্য লবণ দিয়ে ডিমগুলোকে ভালো মতো মিক্স করে নিব। এখানে আমি 3টা ডিম দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি ম্যাগি ম্যাজিক মশলা। এটা একদমই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, না হলে বাদও দিতে পারেন। এবার খুব ভালো মতো মিক্স করে সাইডে রেখে দিব। 30 মিনিট পর আমাদের ডোটা কিন্তু মোগলাই বানানোর জন্য একদম রেডি। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম সফট হয়ে গিয়েছে। এখন আমি ডোটাতে 3টা ভাগ করে নেব। আজকে যে পরিমাণ আমি ময়দা নিয়েছি তাতে আমার 3টা মোগলাই হয়েছে। এখন এখান থেকে একটা ডো নিয়ে বড় সাইজের একটা রুটি বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বেশ অনেকটা বড় করে নিয়েছি, আর রুটিটা একটু পাতলা হবে। তারপরে এখানে আমি ডিমের মিশ্রণটা দিয়ে দিব। এখন এভাবে দুই সাইডটা একটু ভাঁজ করে নেব, আর দুই সাইডে ডিমের একটু মিশ্রণ লাগিয়ে ভাঁজ করে নিব যেন ভাঁজটা খুলে না যায়। তারপরে চুলায় একটা প্যানে বেশ অনেকটা পরিমাণ তেল গরম করে নিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসলে আলতো হাতে আমি কিন্তু মোগলাইটা দিয়ে দিচ্ছি। ডুবো তেলে চুলার আঁচ একদম অল্প রেখেই মোগলাইটা ভাজতে হবে। বেশ অনেকটা সময় নিয়ে মোগলাইটা ভেজে নিতে হবে। এক পাশ ভাজা হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিব। একটু সময় নিয়ে দুই সাইডেই লাল লাল করে ভেজে নেব। আর ভাজা হয়ে গেলেই কিন্তু আমাদের মোগলাই পরোটা একদম রেডি হয়ে যাবে। খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আর দেখতেই পাচ্ছেন আমার মোগলাইটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর ট্রাই করে জানাবেন কেমন হয়েছে। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।